পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেশন করা মাংসটাকে। এখন একটু রান্নাঘরে এসছি, শ্বশুরমশাই একটু পাঁপড় ভাজা খাবে বাবা। তো এই দেখো, এটা আমি বের করেছি, করে এখন সুন্দর। গুড মর্নিং, সকালে আজকে বাইরে থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আসলে বাইরে এসেছিলাম, এই যে গাছ টাছগুলো রয়েছে, তো ওই গাছপালাগুলোতে একটু জল দিতে এসেছি। তো সেই কারণে ভাবলাম যখন বাইরেই এসেছি তো এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করি। তো এখন ওর বাবার জন্য খাবার বসিয়েই এসেছি, ওর বাবা এক্ষুনি বেরিয়ে যাবে, স্নানে গেছে, তো বেশিক্ষণ আর বাইরে থাকতে পারবো না, চলো যাই, বাবাকে খেতে দিতে হবে। বাইরে এসেছি যখন ভাবছি একটু তুলসী পাতা তুলে নিয়ে যাই, কারণ মেয়েটার এত কাশি হয়েছে তো খাওয়াচ্ছি বেশ 4-5 দিন ধরেই খাওয়াচ্ছি, তো এখন অনেকটাই কমেছে। ওষুধ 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 আর কত খাবে, তাই না? তো টিফিন দিয়ে দিয়েছি সকালে।
এটা টিফিন না, এটা লাঞ্চ।
হাত ছড়াও, ডাল সেদ্ধ, ডিম ভাজা আর একটা শসা।
হুম। সকাল 8:30, 8:30টার সময় একতলা ভাত।
সকালেই ভাত খেতে হয়, বোঝে না কিছু। এখন এসেছি এই যে সোনাকে ঘুম থেকে তুলতে, সোনা কিছুতেই উঠছে না। এই ওরে বাবা রে, চোখটা খোল, মুখটা খোল খোল, এই দেখ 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 দেখ, মুখটা দেখা দেখা, এই দেখা। শ্রীগুরু জয়। এই দেখো সোনা কিন্তু এখন একা একা এই যে এই রসটা খেয়ে নেবে, তুলসী পাতার রস, তাই না সোনা? খেয়ে নাও তো, সবাইকে দেখিয়ে দাও। সোনার আন্টি এসছে, সোনা স্নান করে খেয়ে পড়তে বসে গেছে। মন দিয়ে পড়ে নেবে আজকে, ঠিক আছে? মনে থাকবে? সোনাকে আন্টির কাছে পড়াতে বসিয়ে আমি স্নানটা করে নিয়েছিলাম ঘর দুয়ার গুছিয়ে, কারণ মা রান্নাঘরে একটু কাজ করছিল, ফুলকপি আলুর তরকারি করছিল মা, তো সেই জন্য। তো যাই হোক, আমার স্নান হয়ে গেছে, এখন আমি এসেছি রান্নাঘরে। আজকে করবো একটু চিকেন, তো সেই জন্যই বসিয়ে দিয়েছি। এই যে আলুটা ভেজে নিচ্ছি, আর এই যে মাংসটাকে ম্যারিনেশন করে রেখে তারপরে গেছিলাম স্নানে। এখন ঝটপট করে নেব, সুন্দর করে আলুটা ভেজে নেব, তারপরে মাংসটা করে নেব।
আলু ভেজে তুলে নিয়েছি। পেঁয়াজটাকে এবার সুন্দর করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেশন করা মাংসটাকে দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে এখন ভালো করে কষাবো। এসেছে একটু ছাদে রান্না করতে করতে। এই ব্যাগগুলো সব কেচে দিয়েছিলাম, এই মার ব্যাগ, এটা আমার, এই সোনার স্কুল ব্যাগ, এগুলো সব কেচে দিয়েছিলাম, খুব নোংরা হয়েছিল, তো সেগুলো রোদ দিতে এসেছি ওপরে। এই দিয়ে গেলাম আজকে, আজ আর তুলবো না, ছাদেই রেখে দেবো, ছাদেই থাক। তো চলো যাই, মাংসটা বসিয়ে রেখে এসেছি, ছোটোকে দাঁড় করিয়ে রেখে এসেছি। ছোটো একটু দাঁড়াও, আমি আসছি ওপর থেকে। তো যাই, নিচে যাই। মাংসটা অনেকটাই কষে গেছে, এখন এই সময় আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে একটু কষিয়ে অল্প করে জল দিয়ে দেবো। আলু দিয়ে মাংস কষে গেছে, তারপরে আমি একটু অল্প উষ্ণ গরম জল দিয়েছি। এখন 10 মিনিট মতন ফোটালেই আমার মাংসের ঝোল হয়ে যাবে রান্না। এখন বসেছি সোনাকে খাওয়াতে, আর সোনা আজকে খাচ্ছে চিকেন আর ভাত। আর তোমাদের তো দেখালাম চিকেনটা ফুটে উঠেছে, একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলেছি, ব্যাস। তো এখন ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আবার রাত আজকে সন্ধ্যাবেলাও বলছে আন্টি আসবে। গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে সোনাকে পড়াতে বসিয়ে আমি একটু জলের ভাপ নিচ্ছিলাম, কারণ এত মাথাটা ব্যথা করছে আর এদিকে ঠান্ডাও লেগেছে। আর একটু ভাপ নিতে নিতে চা দিল বলে এই একটু চাও খাচ্ছি, চাটা খেয়ে নিই, আর একবার ভাপ নেব। আর দেখি সোনাটাকেও আজকে ভাবছি একটু ভাপ নেওয়াবো, ও নিতে চায় না, তবুও একটু জোর করে নেওয়াতে হবে, ওর একটু ঠান্ডা লেগেছে তো ওই জন্য। তারপরে কাজ আছে, কাজকর্মগুলো সারবো। এখন একটু রান্নাঘরে এসছি, শ্বশুরমশাই একটু পাঁপড় ভাজা খাবে বাবা, তো সেই জন্য ভাজতে আসলাম। এটা ভেজে দিই, তারপরে গিয়ে ঘরে অনেক কাজ আছে, কাজগুলোও সারতে হবে। একটু ভাপটা নিলাম, নেওয়ার পর তারপরে শরীরটা একটু ঠিক হলো। এবার যে
ভালো আছে।
ভালো হয়েছে, বাড়ি এসেছে, খিদে পেয়ে গেছে, তো খেতে দিয়ে দিলাম, দেরি করে লাভ নেই।
আজকে 1:30টার সময় ধোসা খেয়েছি,
9:30 তো বেজেই গেছে, কি আছে 1:30টার সময় ধোসা খেয়েছো?
খিদে পেয়ে গেছে।
খাওয়া হয়নি, কাজের চাপে।
খেয়ে নাও।
না।
আমি খাওয়া হয়ে গেছে, এখন একটু স্কিনটা কেয়ার করবো নিজের, সেটা একদমই হয়ে উঠছে না কয়দিন ধরে। তো এখন ভালো করে মুখটাকে একটু ক্লিন করে নিয়েছি। এখন আমি একটা শিট মাস্ক অ্যাপ্লাই করব। এটা হচ্ছে গ্রিন টি শিট মাস্ক আছে এম কফেনের, ওটা একটু এখন ইউজ করব, তারপরে ঘুমিয়ে পড়বো ইউজ টিউজ করে। তো চলো এটা ইউজ করা যাক এখন, তো তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এটা আমি বের করেছি, করে এখন সুন্দর করে লাগিয়ে নিচ্ছি মুখে। এটা ভীষণ ভালো। এটা আমি এখন 15 মিনিট মতো মুখে রেখে দেবো, তারপরে তুলে জাস্ট মুখটাকে মাসাজ করব। দেখো শিট মাস্কটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, তুলে ভালো করে না মুখটা ম্যাসাজ করে নিতে হবে, যে সিরামটা থাকে মুখে একদম বসিয়ে নিতে হবে। স্কিনটা এতটাই ভালো লাগছে, মানে দেখো আমার মুখে একটা র্যাশ হয়েছে, তো সেই সবের জন্যই আমি এই শিট মাস্কটা অ্যাপ্লাই করলাম। এটা গ্রিন টি আছে, দেখা যাক, আমি এটা ফার্স্ট টাইম ইউজ করছি তাই তোমাদেরকে দেখালাম, আর কোনো ব্যাপার নয়, আর কোনো পেড প্রমোশনও নয়, আমি ইউজ করছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে কালকে আবারও দেখা হচ্ছে একটা নতুন blog নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।